Good morning everyone, হাঁটতে বেরিয়ে পড়েছি সকাল সকাল। তো দেখো পেছনে রোদ্দুরটা খুব ভালো লাগছে। তো সবার সকালটা খুব ভালো হোক, আমারও ভালো হোক। তো চলো হেঁটে আসি। শুভ রবিবার। গুড মর্নিং এভরিওয়ান। গলার অবস্থা ভীষণ খারাপ, একটু ঠান্ডা লেগে গেছে, মানে চান করি তো হেঁটে এসে ঘাম জমে আর কি সব কিছু মিলিয়ে। তো রান্না অনেকটাই এগিয়ে ফেলেছি, তার কারণ রোজ উঠলে একটু দেরি হয়ে যাচ্ছে ডিউটি বেরোতে, তাই ভিডিও করা হয়নি। এখানে দেখো আলু ভেজেছি, এখানে দুধ জল দেওয়া রয়েছে, গুডলের চা, আর এখানে ভাত, এখানে ডিম সেদ্ধ করেছি, গুগলে খেয়ে যাবে। আর তোমাদের এখানে হচ্ছে মাংস। সানডে মানেই মাংস, মাংস তো হতেই হবে মাস্ট। মাংসটা ফুটছে। আজকে মাংসটা একটু অন্যরকমভাবে করছি, ম্যারিনেট করে রেখেছিলাম সব মশলাপাতি, পেঁয়াজ রসুন, মানে সব কিছু, মানে আমি জিরে ধনে পেঁয়াজ টমেটো আদা রসুন তেজপাতা বেটে গোটা পেঁয়াজ আর হচ্ছে তোমার যেগুলো হলুদ নুন এগুলো দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, জাস্ট দিয়ে দিয়েছি, দিয়ে এটা হচ্ছে। তো মোটামুটি হওয়ার পথেই এটা হয়ে এসছে। আর ফোড়নে দিয়েছিলাম গোটা গরম মশলা। দেখা যাক কেমন খেতে হয়। পাতলাই করছি, খুব গরম তো খুব রিচ করছি না। তো চলো রান্নাটা একটু এগিয়ে নিই, তারপর আসছি। একটা পার্সেল এসছে, অনলাইনে অর্ডার করেছিলাম একটা জিনিস, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি কি কিনেছিলাম, তাই জন্য আমি খুলিনি, এসছে অনেকক্ষণ, তো খুলি তারপরেই বলবো কি আছে। nykaa এমন প্যাকিং করে না, মানে খোলা যায় না।
খাজানা এমন র্যাপ করে যেন কি না কি, কিছুই নয়, ছোট্ট একটা জিনিস। সেটা হচ্ছে মার্সের একটা মাস্কারা। আমার এমনিতে আইল্যাশ ভীষণ বড় বড়, কিন্তু তারপরেও আমার মাস্কারা হচ্ছে মেকআপের জিনিসের মধ্যে সবথেকে মানে পছন্দের একটা জিনিস। আমি ভীষণ পছন্দ করি মাস্কারা, ব্লাশ, হাইলাইটার, লিপস্টিক তো অবশ্যই ভীষণ পছন্দের। তো আমার কাছে ছিল হচ্ছে তোমার ইনসাইটের, বাট ওটাই না একদম ভলিউম নেই, তো তাই জন্যই আর কি এটা অর্ডার দিলাম। জানি না যদিও এটা ভলিউম কেমন, তোমরা যদি কেউ এটা ইউজ করে থাকো তাহলে আমাকে জানিও যে এটার ভলিউম কীরকম। ভলিউম দাম কিন্তু বেশ ভালোই নিয়েছে, two hundred seventy three something এরকম দাম নিয়েছে। আমার কাছে যেন মনে হয় একটা মানে প্রায় টু ফিফটির ওপরে যদি কোনো মাস্কারার দাম হয় সেক্ষেত্রে সেটা ভালো হওয়া উচিত আমার মনে হয়, অ্যাভারেজ হওয়া উচিত অন্তত, খুব ভালো না হলেও। যাই হোক, আমার এটা খুব ভালো লাগছে, মানে এই জিনিসটা গ্লজি, খুব সুন্দর, মনে তো হচ্ছে বেশ ভালোই ভলিউম আছে। তো যাই হোক, এটা ইউজ করি, করে তারপরে বুঝবো কেমন। তোমরা যদি কেউ কেউ মার্সেল এটা ইউজ করে থাকো তাহলে অবশ্যই আমাকে জানিও এটা ভালো না খারাপ। আর চলো অন্য কাজগুলো সেরে তারপর আসছি। হচ্ছে ঘরের অবস্থা, এই যে সব ছড়ানো, অ্যাজ it is যেমন থাকে আমি গোছাই রোজ, কিন্তু এটা আমার অবস্থা বিধ্বস্ত, পাগল। দুপুরবেলা ঘুমানোর চেষ্টা করেছি, ঘুমিয়েছি, মিথ্যা কথা বলবো না, বহু কষ্টে বারবার ঘুম ভেঙে যাচ্ছে, গরম লাগছে, মানে সবে এটা মার্চ এন্ড, কি হবে। যাই হোক চলো কাজগুলো শেষ করি। ঝাল লেগেছে, ঝাল লেগেছে, জলটা খা, জলটা খা। কি খেয়েছিস? ঝাল লেগেছে? কি খেয়েছিস?
বল কি খেয়েছিস?
কি খেয়েছিস? কি ফুক্কা?
ফুচকা। এইটুকু।
এমেঘা কি খেয়ে নিচ্ছে দেখ।
হুম, নুন।
জল খা, জল খা, দাঁড়া দাঁড়া, জল দিচ্ছে।
দেখ ওইটুকু আবার।
হাতের ডানা ছিঁড়ে চলে আসবে যা তোর বডি, যা করছিস।
আরে এই মিষ্টিটা খা।
হ্যাঁ মিষ্টি চকলেটটা খা, দেখ ভাল লাগবে। আস্তে করে নাম। ও মা গো,
সারাদিন লাফাচ্ছে।
কামড়ে দে, কামড়ে দে। ঠিক আছে এবার, ঠিক আছে। ও মা গো, ঝালাতে শুয়ে পড়ছে। খাবারের প্রিপারেশন চলছে, মাংস গরম হচ্ছে, এখানে দুধ গরম হচ্ছে ছেলের। এই যে দুধ রুটি ভেজিয়েছি।
Thank you thank you.
আর এখানে রাত কালকে সবজি কাটা।
Alipurduar S B I ছ পয়েন্ট, জলপাইগুড়ি মাইনাস সিক্স আর প্রতিভা ব্যাংক কেন্দ্র ছ পয়েন্ট।
আর এখানে সব দাদাগিরি দেখা হচ্ছে। এই যে মা ঘুমাচ্ছে, মা দেখছে।
আমরা নেবো একটা ভিকো বজ্রদন্তি ব্রেক। ভিকো বজ্রদন্তি মানে ভারতের রাম এক্সপার্ট।
প্রচুর গরম বাইরে, এক গাছের পাতা নড়ছে কিন্তু তাও গরম হচ্ছে।
দেখি
না না
it is fortune cookie.
Hello hello, dinner time.
ওয়েবসাইটে প্রবেশ করলে যখন জিজ্ঞেস করা হয় যে আপনি কুকিজ গ্রহণ করবেন কিনা, তখন আসলে আপনাকে এর মাধ্যমে টেক্সট ফাইল গ্রহণ বা প্রত্যাখ্যান করতে বলা হয়।
তো হাই করে দাও, হাই করে দাও। প্রচুর গরম, খাওয়া দাওয়া শেষ, বিছানাও রেডি। তোজোর লাফানো শেষ হচ্ছে না। আমি তেল তেল মেখে চিপকু হয়ে গেছি, কালকে একটু শ্যাম্পু করার ইচ্ছা আছে। তো চলো শুয়ে পড়ি। আসলে অনেকটা সকালে হাঁটতে উঠি তো, যতই দুপুরে গড়াগড়ি খাই না কেন এই সময়টা না আর পারমিট হয় না, মানে মনে হয় যে শুয়ে পড়ি, তাই জন্য শুয়ে পড়বো। আর এই তো গুডলে খেলা দেখতে ব্যস্ত। মানে এই আইপিএল এর একটা মাস আমার জীবন একদম জর্জরিত হয়ে যায়। মানে ওকে ও ফোনে ঢুকে গেলে পাশে যদি কেউ অসুস্থও হয়ে যায় ও সেটার খেয়াল করতে পারে না। এই যে বাপ বেটা শুরু হয়ে গেছে আবার। তো যাই হোক চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আবার আসবো। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার ব্লগ দেখতে থেকো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যতক্ষণ না আমি ব্লগ ছাড়ছি অবশ্যই আমার ব্লগের জন্য ওয়েট করতে থেকো। Tata, good night.
Bye bye.
শুয়েও শান্তি নেই। ভিডিও এন্ড করার পরেও ভিডিও করার কারণ হচ্ছে এই যে শুয়ে ঘুম এসে যাচ্ছে, চোখ বন্ধ, আর এই যে ঘোরার হয়ে গেছে। আসতে তো জো।